নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজিরিন, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো মসজিদে গিয়ে নামাজের ফজিলত, মসজিদে গিয়ে নামাজ পড়ার ফজিলত। যারা পায়ে হেঁটে মসজিদে যাবে আর মসজিদে যেয়ে জামাতে নামাজ আদায় করবে, তাদের কি পরিমাণ ফজিলত হবে, কি পরিমাণ সওয়াব পাবে, এই ব্যাপারে আমি অনেকগুলো হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, যেই ব্যক্তি অন্ধকারে পায়ে হেঁটে মসজিদের দিকে আগমন করবে, ওই আগমনকারীদেরকে কিয়ামতের দিন পরিপূর্ণ আলোর সুসংবাদ দাও। বিশ্বনবী বলেছেন, যেই ব্যক্তি পায়ে হেঁটে মসজিদে আসবে, মসজিদে জামাত নামাজ আদায় করবে, অন্ধকারে তাদেরকে পরিপূর্ণ নূরের সুসংবাদ দিয়ে দাও। 2 নম্বরে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন বিষয়ে জানাবো না যার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের সকল গুনাহগুলিকে খতম করে দিবেন, গুনাহসমূহ খতম করে দিবেন এবং মর্যাদা বৃদ্ধি করবেন, মর্যাদা বৃদ্ধি করবেন। সাহাবাকান বললেন হ্যাঁ। সাহাবায়ে কেরাম বললেন হ্যাঁ, হে আল্লাহ রসুল, অবশ্যই আপনি আমাদেরকে জানিয়ে দেন। তিনি বললেন, তা হচ্ছে সঠিক অবস্থায় পরিপূর্ণভাবে ওযু করা, মসজিদের দিকে বেশি পদক্ষেপ গ্রহণ করা, অর্থাৎ বেশি পরিমাণে মসজিদের দিকে আসা এবং এক নামাজ থেকে অন্য নামাজের জন্য অপেক্ষা করা। এটা হলো তোমাদের জন্য সীমান্ত প্রহরী। আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদে এসে নামাজ পড়া এমন ফজিলতের কাজ, এমন ফজিলত, যারা কঠিন অবস্থায় ওযু করবে, হয়তো কোন কোন শীত ঠান্ডা অথবা কোনো জীবজন্তুর ভয়ভীতি এগুলো উপেক্ষা করে সে উত্তমভাবে অজু করছেন, হয়তো অসুস্থ ছিল, অজু করে সে মসজিদ দিকে প্রবেশ করলেন, মসজিদ দিকে প্রদক্ষিণ করলেন, মসজিদে রওনা হলেন, অর্থাৎ বেশি দূর থেকে মসজিদে আসতেছেন, অর্থাৎ এক ওক্ত থেকে আরও ওক্ত পর্যন্ত নামাজের জন্য ইন্তজার করেন, অপেক্ষা করেন, এক ওক্ত আসার আগে আরও ওক্তর জন্য অপেক্ষা করতেছেন, এটাই তাদের জন্য সীমান্ত প্রহরী। তা আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূল বলছেন তার সকল গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। এটা হলো মুসলিম শরীফের আয়াত। 3 নম্বরে আল্লাহ রাসূল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে যায়, আল্লাহ তার জন্য জান্নাতের মেহমানদারির সরঞ্জাম তৈরি করেন। যে ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে গমন করে নামাজ পড়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে মেহমানদের সরঞ্জাম তৈরি করবেন, খানা পিনা ফল ফ্রুট আল্লাহ তৈরি করবেন। যতবার সেই সকাল বা সন্ধ্যায় যায় ততবার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য মেহমানদারি ব্যবস্থা করবেন। সম্রাট হাজির অবশ্যই মসজিদে এসে নামাজ পড়লে কি উপকার। আমরা অনেকে কি করি, ঘরে বাড়িতে নামাজ পড়ি, কিন্তু মসজিদে আজান দেওয়া হয়, মুয়াজ্জিন আজান দেয়, আমরা ওই আজানের দিকে লক্ষ্য করি না, অত অজু কালাম বানায় সে ঘরে নামাজ পড়ে ফেলে। না, এই নামাজ পড়া ঠিক নয়, হয়তো নামাজ হবে না। অন্যান্য রওয়ায়েতে আছে, কেউ যদি সুস্থ সবল অবস্থায় আজান শোনার পরে যদি মসজিদে জামাতে নামাজ না পড়ে ঘরে বাড়িতে একাকী নামাজ পড়ে, তার নামাজ হচ্ছে না। অবশ্যই আমরা মসজিদকে গুরুত্ব দিতে হবে। এই মসজিদ কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে। এটা বুখারী মুসলিম শরীফের রওয়ায়েত। 4 নম্বর হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ণিত থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনসারদের মধ্যে থেকে একজন লোক ছিলেন, আনসারি সাহাবীদের মধ্যে থেকে একজন লোক ছিলেন, সে মসজিদ থেকে তার চেয়ে বেশি দূরে অবস্থানকারী এমন কোনো ব্যক্তি ছিল না, সেই মসজিদ থেকে বহু দূরে ছিল। সে কোনো নামাজ তিনি মসজিদে আসে পড়ন ছাড়া এমনি বাড়িতে পড়েন নাই, সবসময় মসজিদে আসে নামাজ আদায় করতেন পায়ে হেঁটে। তো একজন সাহাবী বললেন, হে আল্লাহ রসুলের সাহাবী, তুমি এইভাবে কতদিন পর্যন্ত দূর থেকে এভাবে হেঁটে মসজিদে আসবা? তুমি এইভাবে না আসে তুমি একটা ঘোড়া কিনো, একটা গাধা কিনো, ওই ঘোড়া গাধার পৃষ্ঠে করে তুমি মসজিদে এসে নামাজ আদায় করো, তোমার কষ্ট হবে না। সেই ব্যক্তি বললেন, এটা কখনো হতে পারে না, যদি মসজিদ থেকে আমার বাড়ি আরও দূর হতো আমার জন্য আরও ভালো হতো, কারণ আমি যত কদম দিব প্রত্যেকটি কদমে কদমে আল্লাহ পাক আমার আমলনামায় নেক লিখবেন, আর আমি যত দূর থেকে মসজিদে এসে নামাজ পড়ব তত বেশি সওয়াবের মালিক হব। আল্লাহু আকবার। তো সাহাবায়ে কেরামের প্রতিযোগিতা ছিল, যার বাড়ি যত দূরে সে তত খুশি হইতেন।
এটা মুসলিম শরীফের রওয়ায়েত। 5 নম্বর হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো লোককে বারবার মসজিদে আসতে দেখো, তোমরা যখন কোনো লোককে বারবার মসজিদে আসতে দেখো, তখন তার ইমানদারির সাক্ষ্য দাও, সে ইমানদার। তোমরা কোনো লোককে বারবার মসজিদে আসতে দেখলে তাকে ইমানদারির সাক্ষ্য দাও, সে একজন ইমানদার ব্যক্তি, আল্লাহর প্রতি তার ভয় আছে, মসজিদের প্রতি আন্তরিক, আল্লাহ এবং তার রাসূলের প্রতি আন্তরিক আছে। কারণ মহান পরাক্রমশালী আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর মসজিদ সমূহ আবাদ করে তারা যারা আল্লাহর উপর ঈমান আনে, যারা আল্লাহর উপর ঈমান যারা আনে তারাই আল্লাহর মসজিদগুলোকে আবাদ করে, আল্লাহর ঘরকে আবাদ করে। যারা আল্লাহকে বেশি ভালোবাসে, বেশি পছন্দ করে, তারাই কি মসজিদ এসে আজান দেয়, আল্লাহকে ডাকে। আমরা তো শুধু ইমামের দিকে তাকাই থাকি, মুয়াজ্জিনের দিকে তাকাই, কি মুয়াজ্জিন আজান দিচ্ছে না কেন, মুয়াজ্জিন আজান দিচ্ছে না কেন। আমরা মুয়াজ্জিনকে তো ইমাম মুয়াজ্জিনকে আমরা গোলাম মনে করি। আমরা ইমাম মুয়াজ্জিন শুধু সওয়াব কামাবে, আপনাকে সওয়াব কমাবেন না, সওয়াবকে আপনাদের দরকার নাই, প্রয়োজন নাই। ইমাম মুয়াজ্জিন ছাড়া যে কোনো ব্যক্তি যদি আল্লাহর ঘরে এসে আল্লাহকে ডাকে, আজান দেয়, মসজিদের খেদমত করে, অবশ্যই সেও তাকেও আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমানদারি বানায় দিবেন, জান্নাতের মেহমানদারি বানাবেন। তো অবশ্যই আমরা মসজিদে খেদমত করার জন্য চেষ্টা করব। 6 নম্বর হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। আমি যে হাদিসটা আপনাদের সামনে আলোচনা করেছিলাম, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদ ইলাল্লাহ আসওয়াকুহা। আল্লাহ তাআলার নজদিক সবচেয়ে দামি মসজিদ হল, দামি জায়গা হলো মসজিদ, আর সবচেয়ে অদামি নিকৃষ্ট জায়গা হলো বাজার। আজকে আমরা মসজিদকে বাদ দিয়ে আমরা বাজারমুখী হয়ে গেছি। আল্লাহ যেন আমাদের সকলকে অবশ্যই হেদায়েত দান করে।